তো হ্যালো গাইস, আমরা আজকে কীর্তন বাড়ি গেছি। আমাদের এই তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলেছি, পুরো শেষ পর্যন্ত ব্লগটা দেখো। কীর্তন বাড়ি গিয়ে যা মজা করলাম, এখন ড্যান্স বাড়িও মজা করি। এই যে লুল্লু এসেছে, এই যে লুল্লু বসে আছে, দেখো ভাব দেখো লুল্লুর, ওর নাম লুল্লু, আমি লুল্লু দিয়েছি। ভাব দেখো হাত ধরে কী করে। আমি দেখো বাদাম খাচ্ছি, তোমরা খাবে নাকি গাইস? এই যে বাদাম খাচ্ছি, ওই যে পিছনে মোহন, ওই যে ফ্রি ফায়ার খেলছে। আমি এখন আবার রিলস বানাচ্ছি। এই যে খাচ্ছি বাদাম, দেখো ওরে লোভা খাচ্ছে, দেখো ভাব দেখো, জীবনে খাইনি এমন করছে দেখো গাইস। দেখো লুল্লুর ভাব দেখো, হাসছে দেখো দাদা, আমিও খাচ্ছি দেখো গাইস। ওই যে পিছনে মোহনকে আমি দেখাচ্ছি, ওই যে কীর্তন লোক, এই যে তো লোক ভর্তি দেখো, নাচছি দেখো পাগলার মতন, পুরো পাগলা। গাইস কীর্তন বাড়ি গিয়ে যা মজা নিয়েছি, এরকম ড্যান্স বিয়ে বাড়ি গেলে এরকম মজা হয় না। এই কীর্তন বাড়ি যে মজা নিয়েছি আমরা বন্ধুরা মিলে দেখো না। তো গাইস আমি নাচার ঠেলায় লুল্লুকে একটা মেরেছি, দেখো লুল্লু লেগেছে তো, লুল্লু পুরো গাইস লুল্লু আমার উপর রেগে গেছিলো, দেখো আমাদেরকে মারতে গেছিলো, তো আমি মারি। গাইস মোহনের ভাব দেখো, মোহন দেখো ওই যে গেম খেলছে পিছনে ওর ক্যামেরাতে, ওই দেখো গেম খেলছে, দেখবে কি করে দেখো, জিভ ভাঙাচ্ছে, বলদ একটা, বলদ তার কাটা একটা। ওই যে আমি ওই যে বড় বলদ ওই যে দাঁড়িয়ে নাচছে দেখো, লোকের দিকে তাকায়। ওই যে লুল্লুর ভাব দেখো, লুল্লু লুল্লু পুরো একটা ওই। তো গাইস লুল্লু দেখো কি করে, থুতু দিচ্ছে ক্যামেরার দিকে, বলো দেখো থুতু দিচ্ছে, ভাব দেখো মা কিরকম লাগছে ওকে। ও গাইস পুরো বান্দর, সব একটা বান্দর, সব একটা। তোমাদের সাথে তো অনেক মজা করলাম, তা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরাও তো সবাই হচ্ছে দেখছো আমি বাদাম খাচ্ছি, আর তোমরা কীর্তন একটু শোনো, আমরা অনেক তো কমেডি করলাম, তারপরে একটু কীর্তন শোনো, তো আমাদের সাথে থাকো, আমরা তোমাদের কীর্তন পুরো ভিডিওটা দেখাচ্ছি। গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো গাইস আমাদের লুল্লুর ভাব দেখো, পুরো কমেডিয়ান একটা, দেখো সেই বাদামের সাথে যে বিলোটা খাচ্ছে, দেখো কত বড় পাগল, চাচ্ছে আম মুখে দিচ্ছে, দেখো মোহন গেম খেলছে, গেম খেলে খেলে সব ছেলেপেলে শেষ হয়ে গেল। তো এই যে খাচ্ছে, আমি এদিকে দিকে তাকাতাকি করছি দুজন দেখি একটা বাচ্চাদের দিকে, তো সে অনেক বড়, তাই ভিডিওটা কেটে দিলাম। তো গাইস আমাদের সাথে থাকো। আর গাইস তোমাদের তো ভিডিও দেখাচ্ছি খুব কষ্ট করে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখো লুল্লু এবার তোমাদের খেতে বলছে, কত বড় বান্দর দেখো, সব এটা বদমাস। এ দেখো তারপরে আমরা নাচতে রেখেছিলাম, আমরা নাচতে চলে গেছি। এই যে আমরা সবাই নাচছি, আমি একজনের কাছে ক্যামেরা ধরিয়ে আমিও এবার যাচ্ছি, এই যে আমি নাচছি, তো আমরা সবাই মিলে নাচছি। তো অনেকগুলো দাদা টাদা আছে, লোক বেশি নেই।
কই? ভিডিও করছে কিন্তু তোর মুখ হ্যাঁ। কই মমতা মমতা।
তো গাইস সবাই নেচে টেচে এসে আবার মজা করছে। দেখো শুয়ে আছে, গরম শুরু হয়ে গেছে, এখন গরম লেগেছে তো নেচে টেচে। এই যে লুলু রাত দেখো, এই যে মোহন ভিডিও করছে, আর একটা ছেলে এখন শুয়ে আছি দেখো, তাই দেখো। তো গাইস কীর্তন শোনায়, আবার তোমাদের কীর্তন শোনাচ্ছি। আমরা একটু বলার জন্য আবার এই ভিডিওটা আবার বন্ধ করে এই যে কীর্তন শোনায়, যে হাই দেখাচ্ছি। তো গাইস কীর্তন শোনাচ্ছি আবার। তো গাইস আবার রেস্ট নিয়ে আবার উঠে আবার নাচতে চলে গেলাম। আবার এই যে আমি ক্যামেরা করছি, আবার নাচ শুরু করে দিয়েছি ক্যামেরা। তো গাইস আজ ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। তো সবাই এই যে নাচছি, তো এখানে ভিডিওটা বন্ধ করবো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই, লাইক ও সাবস্ক্রাইব। তা টাটা গাইস।